ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, সিদ্ধি আশ্রম উদীয়মান ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, বিধায়ক সুশান্ত দেব, ক্লাবের সেক্রেটারি ইন্দ্রজিৎ নমসহ অন্যান্যরা। সাথে এই ক্লাবকে বিধায়িকার ফান্ড থেকে একটি শববাহী গাড়ি দেওয়া হয় এমনটাই জানা যাচ্ছে এবং রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিলেন সমাজের সকল অংশের মানুষ এমনটাই জানা যাচ্ছে। ঠিক জানাচ্ছেন তারা, একবার শুনবো।
ঘাটতি আছে সেটাকে পূরণ করা যায়। আমি এরকম একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্য এই ক্লাবের সমস্ত কর্তৃপক্ষকে, সভ্যদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা আগামী দিনে এরকম কার্যক্রম জারি রাখবেন। আর এই বছরের পুজোটা বিগত দিনের মতো না, কারণ আমরা অল্প কিছুদিন আগে এই রাজ্য একটা ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমরা সবাই মোকাবেলা করতে হয়েছে। কারণ tripura র ইতিহাসে হয়তোবা এরকম ভয়াবহ বন্যা আমাদেরকে আর দেখতে হয়নি এবং আমরা প্রত্যেকে মিলে, প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা সামাজিক সংগঠন, আমাদের সরকার, প্রশাসন, জনপ্রতিনিধিরা, আমাদের কার্যকর্তারা, আমরা সবাই মিলে চেষ্টা করেছি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমি চাইব, আমি প্রত্যেকের কাছে অনেকদিন যাবৎ অনুরোধ করছি প্রত্যেকটা ক্লাব সংগঠনের কাছে, আমরা যেন এবার পুজোর বাজেটটা একটু কমিয়ে আমরা যেন কিছু সামাজিক কাজ করি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়, আমরা যেন ওনাদের পাশে দাঁড়াতে পারি। আমরা ব্যক্তিগতভাবেও চেষ্টা করছি এবং বিভিন্ন সংগঠনের কাছেও আমরা অনুরোধ রাখছি। এবং আমি ধন্যবাদ জানাই বিভিন্ন সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সামাজিক সংস্থা এরকম সামাজিক কাজে এগিয়ে আসছে। আপনারা হয়তোবা জানলে খুশি হবেন, আমি বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে বিশালগড় বিধানসভা এলাকার বিশালগড় যে মহকুমা হাসপাতাল আছে, এখানে একটা ব্লাড ব্যাংক আছে। প্রতি মাসের শেষ মঙ্গলবারে ব্লাড ডোনেশন ক্যাম্প করানো হয় এবং আপনাদের সকলের আশীর্বাদে বর্তমানে বিশালগড়ে রক্তের ঘাটতি কিন্তু নেই। আমরা অন্য অন্য বিভিন্ন খানে যদি আমাদের বিভিন্ন সোর্সে কোনো খবর আসে, কারোর রক্তের প্রয়োজন হয়, আমরা কিন্তু বিশালগড় থেকে রক্ত দেওয়ার ব্যবস্থা করে দেই। এবং আমি অনুরোধ রাখবো, আমাদের যারা যুবক ভাইরা আছে, আমাদের যারা বিভিন্ন ক্লাব সংস্থা আছে, আপনারা এরকম করে রুটিন করে একটা বড় ক্যাম্প।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছিলেন বিধায়ক সুশান্ত দেব। এবং যেমনটা জানাচ্ছিলাম, আবারও জানাবো, সিদ্ধি আশ্রম উদীয়মান সংঘের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, বিধায়ক সুশান্ত দেব, ক্লাবের সেক্রেটারি ইন্দ্রজিৎ নমসহ অন্যান্যরা। এবং বিধায়িকার ফান্ড থেকে একটি শববাহী গাড়িও দান করা হয়েছে ক্লাবটিকে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।